আমার ছেলেদের কোচিং ছুটি হওয়ার সময়টা আমাকে খুব তাড়াহুড়ো করতে হয়। এমন একটা সময় ওদের কোচিংটা ছুটি হয় যেই সময়টা আর কি আসরের নামাজের সময় আর কি, নামাজ যদি না পড়ে যাই দেখা যায় বাসায় এসে আর আসরের নামাজের সময় থাকে না। আর এই কারণে নামাজটা পড়ে যখন যাই তখন দেখা যায় খুব তাড়াহুড়ো করে বের হতে হয় আর কি। তো যখন তাড়াহুড়ো করে বের হই প্রায় সময় আমি ওড়নাটা উল্টাভাবে পরে যাই, সেটা একটু দেখছিলাম যে আজকেও সেভাবে আর কি উল্টাভাবে পরেছি। আর আমি যেহেতু সবসময় মাথায় কাপড় দিই তাই একদম পিন আপ করে নিই যেন মাথা থেকে কাপড়টা না পড়ে। তো অনেক তাড়াহুড়ো করছিলাম, যার কারণে ওইভাবে উল্টা ওড়না পরেই বের হয়ে গেছি। আর এরপরে বাসায় এসে এই যে বাচ্চাদেরকে একটু ফুচকা তৈরি করে দিলাম। প্রায় সময় তো ওরা ফুচকা খেতে চায়, আর মাঝে মাঝে বাইরে থেকেও কিনে দিই, কিন্তু চেষ্টা করি যে বাইরে থেকে একটু কম খাওয়ানোর। এভাবে প্যাকেটটা কিনে রেখে দিলে যখন খুশি তখন আর কি বানানো যায়। বেশ ভালোই করেছে ফুচকার প্যাকেটটা করে। তো এরপরে এই যে ফুচকার সঙ্গে আজকে একটু দই দিয়েছিলাম, দই ফুচকাটা বেশ ভালোই লাগে। আমাদের এখানে হকের দোকানে যে টক মিষ্টি দইটা আছে সেই দইটা দিলে বেশি ভালো লাগে। দইটা যদি একটু ব্লেন্ড করে নিয়ে জিরার গুঁড়ো, সামান্য একটু বিট লবণ আর খুবই সামান্য একটু চিনি দিয়ে তারপরে এইভাবে ফুচকার উপরে দিয়ে খাওয়া যায় না, তাহলে খুব বেশি ভালো লাগে। সাথে যদি একটু চানাচুর থাকে তাহলে তো আরো বেশি ভালো লাগে।
তো
আজকে আমি আপনাদের সঙ্গে একটু গরুর মাংসের কালাভুনাটা শেয়ার করবো। আর কিছুদিন পরে তো কোরবানি চলে আসে, আর এভাবে গরুর মাংসের কালা ভুনা তৈরি করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমি কালাভুনার জন্য যে প্যাকেটটা নিয়েছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কালাভুনার মশলার প্যাকেট, রাজকামাল। এটা দিলেও হয়, আবার আমাদের দেশীয় অনেক কালাভুনার প্যাকেট আছে। আমি বেশিরভাগ সময় রাঁধুনির প্যাকেটটা ব্যবহার করি। রাঁধুনি ছাড়া কোনো মশলার প্যাকেটই আমার ব্যবহার করা হয় না। অন্যান্য মশলার স্বাদটা কেমন আমার জানা নেই, তবে এই রাজকামাল এই মশলার প্যাকেটটা অনেক বেশি ভালো ছিল। আর এখানে আমি এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, তার সঙ্গে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর একটু দুইটা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখার পরে আমি ভুনার মশলার প্যাকেটটার অর্ধেক পরিমাণ আমি দিয়েছি, আর 1 কাপ পরিমাণে আমি তেল দিয়েছি আর কি, সরিষার তেল।
কালা
অন্য তেল দেওয়া যাবে না আর কি, অন্য তেল দিলে কেমন লাগে আমার জানা নেই। আমি সরিষার তেলটা দিয়েই রান্না করি, বেশি ভালো লাগে সরিষার তেলটা দিলে।
আর
এরপরে তেল দিয়ে খুব ভালোভাবে মেখে টেখে রেখে দেবো। তখনই আমার মনে পড়েছে যে আমি এখন পর্যন্ত পেঁয়াজটা ব্যবহার করিনি, তো এরপরে বেশি করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে আমি আধা ঘন্টার মতো এভাবে ঢেকে রেখেছিলাম। আর এরপরে ওই ঢাকনা সহই আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। যখন পানি একদম বের হয়েছে সেই পানিটা দিয়ে খুব ভালোভাবে কষানোর পরে এরপরে অল্প পরিমাণে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়েছি।
খুব
ফুটন্ত গরম পানি দেওয়ার পরে আবারও ঢেকে দিয়েছিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য, বারবার ঢাকনা খুলে নিই। আর এরপরে দেখি যে একদম মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, আর অল্প একটু বাকি আছে সেদ্ধ হওয়ার। আর তেলটাও উপরে উঠে এসেছে, আর পানি সামান্য একটু আছে, আর পানি দিতে হবে না। আর এরপরে আমি এক বাটি আমি বড় বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম আর কি, কিউব করে কাটা। আর সেই যে রাজকামাল প্যাকেটের যে ছোট একটা প্যাকেট থাকে গরুর কালা ভুনা রান্নার মশলার প্যাকেটে দুইটা প্যাকেট থাকে, একটা বড় প্যাকেট একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেটটা শেষের দিকে দিতে হয়। তো সেই প্যাকেটে থেকে আমি অর্ধেকটা পরিমাণে মশলা দিয়ে আবারও ঢেকে রেখেছিলাম। আর এরপরে তেল উপরে উঠে আসলো যখন, তখন আমি নামিয়ে নিয়েছি। এভাবে গরুর মাংস কালা ভুনা করলে যে কোনো কিছুর সঙ্গে খেতেই ভালো লাগে। আপনাদের ভাই তো গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। আর গরুর মাংসের এভাবে কালা ভুনা তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে যখন তাকে দিলাম, তখন সেটা খেয়ে তার আত্মা ঠান্ডা হয়ে গেল। জামাইয়ের পছন্দের আত্মা ঠান্ডা করার রেসিপি আজকে তৈরি করে ফেললাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছুদিন পর তো কোরবানি চলে আসে, আপনারাও আপনাদের পছন্দের মানুষদের এমন আত্মা ঠান্ডা করার রেসিপি তৈরি করে দিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।